আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো অনেক সময় দেখা যায় আমরা রাগের মাথায় ইমুতে কাউকে ব্লক করে দেই। তো এখন কিভাবে আমরা আনব্লক করব এটা আমরা এখন দেখাবো আপনাদেরকে। এটা এই জন্যই দেখাবো, ইমো আপডেট হওয়ার কারণে কিন্তু সেই আগের সিস্টেমগুলো কিন্তু এখন নাই, চেঞ্জ হয়ে গেছে। আবার ইমো থেকে কিভাবে ব্লক করতে হয় তাও আমি আপনাদেরকে দেখাই দিই, ঠিক আছে? তো আপনাকে যে অতিরিক্ত কল দিবে, মেসেজ করবে, তাকে তো ব্লক করবেন, তাই না? এখানে দেখেন এই যে একটা আইডি আছে, আমি আপনাদেরকে দেখাই। এই আইডিটাকে আমি ব্লক করব, হ্যাঁ, সাইফুল ইসলাম আমারই। তো এই আইডির ভিতরে ঢোকার পরে এই নামের উপরে ক্লিক করলাম, নামের উপরে ক্লিক করার পরে থ্রি ডটে ক্লিক করলাম। তারপর এই যে আছে ব্লক, ঠিক আছে, এখানে টিক মার্কটা করে দিয়ে নিচে আবারও এই ব্লকে ক্লিক করলে ব্লক হয়ে যাবে। ব্লক করা কমপ্লিট। এখন আমরা দেখব কিভাবে আবারও আমরা আনব্লক করব। প্রথম ইমোর ভিতরে ঢুকবো, আমাদের প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার পর আমরা ক্লিক করে দেব সিকিউরিটি এবং প্রাইভেসিতে। তারপর আমরা একটু উপরে যাব, এখানে দেখবেন ব্লক লিস্ট লেখা আছে, এই ব্লক লিস্টের উপরে ক্লিক করবেন। এই যে দেখেন একটু আগে আমরা এই নাম্বারটাকে ব্লক করলাম। এইভাবে এটার ভিতরে ক্লিক করে আনব্লক করে দিবেন। তারপর এই এখানে আবার ক্লিক করবেন, প্রোফাইল যে লেখাটা না, এই প্রোফাইল লেখার পরে আনব্লক করার পরে ক্লিক করবেন। করার পরে এই চ্যাট এখানে ক্লিক করে তাকে একটা স্টিকার দিয়ে দিবেন, তাহলে খুব সহজে কিন্তু আপনারা এই সামনে আইডিটা পাবেন, ঠিক আছে? এই সামনে আইডিটা আবার পেয়ে যাবেন, নতুন করে কল দিতে পারবেন। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।